এই পীর মাশায়েখরা আপনারা জানেন, তারা
দোজাহানের মুসলিম উম্মার মুক্তির রাত লাইলাতুল বারাত। পারস্য থেকে শুরু করে বাংলাদেশ, পাকিস্তান সহ অনেক রাষ্ট্রে যে রাত পরিচিত শবে বরাত নামে। মুক্তির এই রাত বাংলাদেশের মুসলমানদের জন্য বহন করে আলাদা তাৎপর্য। বহুকাল ধরে পালিত এই রাত ঘিরে ইবাদতের প্রস্তুতি শুরু হয় সন্ধ্যা হওয়ার আগ থেকেই। এশার নামাজের পর থেকে শুরু করে সারা রাত ইবাদতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসলমানরা।
এই সম্পর্কিত ওয়াজ পেশ করবেন জনাব সৈয়দ।
অন্যান্য বছরের মতো এবারও রাজধানীর মসজিদে মসজিদে শবে বরাতকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মুসলমানদের পদচারণা ছিল কানায় কানায় পূর্ণ। বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঢল নামে হাজারো মুসলমানের। শাবান মাসের এই রাত গভীর হলে আকাশে প্রকট হয়ে ওঠে চাঁদের আলো। নির্ঘুম মুসলমানরা মোনাজাত তুলে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ জানান মুক্তির, করেন বিগত সব পাপের জন্য ক্ষমা প্রার্থনা।
দুই ফোঁটা পানি জাহান্নামের আগুন স্পর্শ করবে না, আল্লাহর ভয়ে যদি চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়।
শুধু ইবাদত না, এই রাত যেন বাঙালি মুসলমানদের জীবনে যোগ করেছে আলাদা এক উৎসবের আমেজ। হালুয়া রুটি তো আছেই, এ রাতকে ঘিরে পুরান ঢাকার চকবাজার সাজে অন্য এক রূপে। হরেক রকম ঐতিহ্যবাহী খাবারের আইটেম আর মানুষের ভিড়, সব মিলিয়ে শবে বরাতে লাগে শত বছরের ঢাকাইয়া সংস্কৃতির ছোঁয়া। শুধু ঢাকা না, রাজধানীর বাইরেও অন্যান্য জেলার মতো বন্দরনগরী চট্টগ্রাম শবে বরাতে সাজে অন্য এক রূপে। সব মিলেই ইবাদত আর ঐতিহ্যে মহিমান্বিত এ রাত যেন বাঙালি মুসলমানদের ধর্মীয় আবেগ আর সাংস্কৃতিক মিথস্ক্রিয়ার মিশেলে একাকার হয়ে ওঠে।